প্রতিদিনের মতো সকাল ছটায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। যখন প্রথম শ্রী রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে গিয়েছিলেন, সেই সময় আরও একটি যুবকও দক্ষিণেশ্বরে তার সঙ্গ নিয়েছিল। সে রামকৃষ্ণদেবের পিস্তুত বোনের ছেলে হৃদয়রাম মুখোপাধ্যায়। হৃদয় দেখতে সুপুরুষ, দীর্ঘাকৃতি, বয়স ষোলো। তার দেহ যেমন বলিষ্ঠ, মনও তেমনই উদ্যমশীল ও নির্ভীক, উদাসীন ও ভাবুক, গদাধরের যোগ্য সঙ্গী। শেষ পর্যন্ত জামাতা মথুরবাবুর ব্যবস্থায়, অর্থাৎ শ্রী মথুরবাবু ছিলেন রানী রাসমণির জামাতা, তো তাঁরই ব্যবস্থায় স্থির হলো রাজকুমার বাবু তো পূজক পদে আছেনই, গদাধরকে নিতে হবে বেশকারের কাজ, আর হৃদয় দুজনকে সাহায্য করবে। দেবালয় প্রতিষ্ঠার তিন মাসের মধ্যে এই ব্যবস্থা পাকা হয়ে গেল। দক্ষিণেশ্বরে আসার পর রামকুমার অন্যদিকে খানিকটা নিশ্চিন্ত হলেও একটি বিষয়ের জন্য মধ্যে মধ্যে উদ্বিগ্ন হয়ে পড়তেন। তিনি দেখতেন গদাধরের নির্জনপ্রিয়তা, আর দেখতেন সব বিষয়ে তার একটা উদাসীন ভাব। হয়তো দেখতেন সকাল সন্ধ্যা যখন তখন গদাধর দূরে গঙ্গা তীরে একা বিচরণ করছে, হয়তো পঞ্চবটী মূলে স্থির হয়ে বসে আছে, কিংবা হয়তো পঞ্চবটির চারিদিকে যে জঙ্গল ঢাকা জায়গাটা ছিল গদাধর সেখানে প্রবেশ করেছে, তারপর অনেকক্ষণ পরে বেরিয়ে আসছে। রামকুমারবাবু চিন্তিত হয়ে পড়লেন, ভাবলেন তার নিজের দেহটাও দিন দিন অপটু হয়ে পড়ছে, সুতরাং সব কিছু গদাধরকে শিখিয়ে যাওয়া দরকার। একদিন মথুরাবাবু জানতে চাইলেন গদাধরকে দেবালয়ে নিযুক্ত করা যায় কি না। রামকুমার সানন্দে সম্মত হলেন এবং তখন থেকে তাকে চণ্ডীপাঠ, কালিকা পুজো এবং অন্যান্য দেবদেবীর পুজো শেখাতে লাগলেন। শক্তি সাধক কেনারাম ভট্টাচার্য এসে তাকে শক্তিমন্ত্রে দীক্ষা দিলেন। এখন থেকে রামকুমারবাবু রাধাগোবিন্দজির সেবার ভার নিজে নিয়ে কালীমাতার পুজোয় নিযুক্ত করতে লাগলেন তরুণ পুরোহিত শ্রী গদাধরকে। মথুরবাবুর অনুরোধে এই ব্যবস্থা করা হলো। তারপর একদিন তিনি হৃদয়কে রাধাগোবিন্দজির পুজোর ভার দিয়ে কিছুদিনের জন্য গৃহে যাবার চেষ্টা করতে লাগলেন, কিন্তু গৃহে তার ফেরা হলো না। কলকাতার উত্তরে শ্যামনগর মূলাজোড় থেকে তাকে যেতে হয়েছিল। সেইখানেই দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠার এক বছরের মধ্যে তিনি পরলোক গমন করেন। এদিকে গদাধর আরও তন্ময় চিত্তে নিজেকে ঢেলে দিলেন দেবীর পুজোয়। তার পুজোর পদ্ধতি ছিল নতুন। তিনি মাকে রামপ্রসাদ প্রভৃতি ভক্তরচিত গান গেয়ে শোনাতেন। ব্যাকুল কণ্ঠে মাকে ডেকে বলতেন, মা, তুই রামপ্রসাদকে দেখা দিয়েছিস, আমাকে দেখা দিবি না কেন? আমি ধন জন ভোগ সুখ কিছুই চাই না, তুই আমায় দেখা দে। এবার পুজো ও সেবায় তিনি তন্ময় হয়ে যেতেন। কতক্ষণ যে বসে আছেন সে খেয়াল থাকতো না।
পুজো করতে বসে হয়তো নিজের মাথায় ফুল দিয়েই ঘন্টার পর ঘন্টা ধ্যানস্থ হয়ে বসে থাকতেন। ভোরে ফুল তুলে এনে মাকে সাজিয়ে দিতেন, কখনো বা ভাব বিহ্বল কণ্ঠে গানের পর গান গাইতে থাকতেন। সময় যে চলে যাচ্ছে সে খেয়াল থাকতো না। এই প্রথা বহির্ভূত পুজো পদ্ধতিতে অনেকেই বিরূপ হয়ে উঠলেন, কিন্তু মথুরবাবু নিজে দেখে খুশি হয়েছিলেন। তিনি রানী রাসমণিকে বলেছিলেন, অদ্ভুত পূজক, এর পুজোয় দেবী নিশ্চয়ই শীঘ্র জাগ্রতা হয়ে উঠবেন। হৃদয় বলতো, কখনো দেখতাম তিনি পুজোর আসন ত্যাগ করে সিংহাসনের উপর উঠে দাঁড়িয়েছেন, তারপর মাতার চিবুক ধরে আদর, গান, পরিহাস বা বার্তালাপ, কখনো বা মূর্তির হাত ধরে নৃত্য। কখনো দেখতাম ভোগ নিবেদন করতে গিয়ে থালা থেকে এক গ্লাস অন্নব্যঞ্জন নিয়ে মার মুখে স্পর্শ করিয়ে বলছেন, খা মা, খা, বেশ করে খা। পরে হয়তো বললেন, আমি খাবো? আচ্ছা খাচ্ছি। এই বলে ভোগের থেকে কিছু তুলে নিয়ে নিজের মুখে দিয়ে বাকিটা মায়ের মুখে দিয়ে বলতেন, আমি তো খেয়েছি, এইবার তুই খা। পূজকের এই অভিনব পূজা পদ্ধতি যাদের চোখে পড়ল তারা পরমহলে অভিযোগ জানালো। মথুরদেব শুনলেন। একদিন কালিকা মন্দিরে প্রবেশ করে ঠাকুরের ক্রিয়াকলাপ দেখতে লাগলেন। মাকে নিয়েই ঠাকুর তন্ময়, মন্দিরে কে আসছে কে যাচ্ছে সেদিকে তার খেয়াল নেই। মথুরামোহন সমস্ত ব্যাপারটি গভীরতা উপলব্ধি করলেন। জগন্মাতার কাছে ঠাকুরের শিশুর ন্যায় আবদার, কখনো চোখে অশ্রুধারা, কখনো আনন্দের উদ্দাম প্রকাশ, আবার কখনো সংজ্ঞাহীনতা, সব কিছু দেখে মথুরামোহনের মনে হলো মন্দির যেন দেবীর প্রকাশে সার্থক হয়ে উঠেছে।
এই তো যথার্থ পুজো।
মথুরামোহন পরিতৃপ্ত মন নিয়ে ফিরে গেলেন মন্দিরের প্রধান কর্মচারীর কাছে। তার নির্দেশ এলো, পুরুত মশাই যেভাবেই পুজো করুন তাকে কেউ বাধা দিও না। বৈধি ভক্তিভাব বিধিবদ্ধ সীমা অতিক্রম করেছে, এবার রাগানুরাগ ভক্তির সাধন। আবার আগামীকাল ভোর ছটায় মা ও শ্রী ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।